জয় Sri Krishna, রাধে রাধে। নমস্কার সবাইকে। প্রিয় ভক্তবৃন্দ, অগ্রহায়ণ মাস, যে মাসকে আমরা লক্ষ্মীর মাস বলেও থাকি, কারণ এই মাসে হয় নবান্ন উৎসব। আর এই নবান্ন উৎসবকে কেন্দ্র করেই লক্ষ্মী পূজার বিশেষ আয়োজন করা হয়। এই মাসে ঘরে নতুন ধানের চাল তোলা হয়, আর এই নতুন চালের দ্বারা বিভিন্ন ধরনের খাবার প্রস্তুত করে পালন করা হয় নবান্ন উৎসব। বন্ধুরা, আপনাদের আজ এমন একটি খাবারের কথা বলবো যা আপনি যদি এই মাসে পরমেশ্বর ভগবানকে নিবেদন করতে পারেন, তাহলে ভগবানের কৃপা লাভ অতি সহজেই করতে পারবেন, কারণ তিনি অত্যন্ত পছন্দ করেন এই একটি খাবার। তার পাশাপাশি আপনার জীবনে সৌভাগ্যের উদয় হবে। আর ভগবানকে নিবেদনকৃত প্রসাদটি যদি আপনি গ্রহণ করেন, তাহলে সারা মাস জুড়ে নীরোগ থাকবেন ও সুস্থ শরীরে থাকবেন। তাই ধর্মতত্ত্বের আজকের এই ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ আপনাদের সকলের জন্য। বন্ধুরা, আপনারা জানেন কি, পূর্বে বাংলা বর্ষপঞ্জির প্রথম মাস ছিল এই অগ্রহায়ণ মাস। বছর শুরুই হতো এই অগ্রহায়ণ মাস দিয়ে। তার কারণ কি জানেন আপনারা? তার কারণ হলো, সুদূর অতীতে এই মাসে প্রচুর পরিমাণে ধান উৎপাদিত হতো। এই অগ্রহায়ণ শব্দটির আবিধানিক অর্থ হলো বছরের যে সময়ে শ্রেষ্ঠ ব্রীহিধান উৎপন্ন হয়। আবার শাস্ত্র অনুসারে অগ্র শব্দের অর্থ হলো আগে এবং হায়ন শব্দের অর্থ হলো বছর, অর্থাৎ অগ্রহায়ণ শব্দটির অর্থ দাঁড়ায় বছরের আগে। বছরের এই মাসে প্রচুর পরিমাণে ধান উৎপাদিত হতো বলে সকলেই মনে করতেন স্বয়ং Ma laxmi এই মাসে নিজে আসতেন এই ধরাধামে। আর সেই থেকেই এই মাসটি বাংলা বর্ষপঞ্জিতে প্রথম মাস হিসেবে প্রচলিত ছিল। কিন্তু পরবর্তীতে সময়ের কালক্ষেপণে এই অগ্রহায়ণ মাসের পরিবর্তে বৈশাখ মাসটি প্রথম মাস হিসেবে বাংলা বর্ষপঞ্জিতে স্থান লাভ করে। আবার অনেকেই বলেন যে এই মাসটি হলো মার্গশীর্ষ মাস, কিন্তু এই মার্গশীর্ষ মাস বলার পেছনেও একটি কারণ রয়েছে, তা কি জানেন বন্ধুরা? এই মাসটিকে মার্গশীর্ষ মাস বলার কারণ হলো এই অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে চাঁদ মৃগশিরা নক্ষত্রে অবস্থান করে, আর এই মৃগশিরা নক্ষত্রে চাঁদ অবস্থান করে বলেই এই মাসের নাম মার্গশীর্ষ মাস। তাই এই মাসের পূর্ণিমা তিথিও গুরুত্বপূর্ণ একটি দিন আমাদের প্রত্যেকের জন্য। এই মাসের সাথে ভগবান শ্রীকৃষ্ণেরও বিশেষ যোগ রয়েছে। শ্রীমদ্ভগবদ্গীতায় বলা হয়েছে মহাসনাম মার্গশীর্ষ অহম, অর্থাৎ পরমেশ্বর ভগবান নিজে বলেছেন সমস্ত মাসের মধ্যে আমিই হচ্ছি মার্গশীর্ষ। অগ্রহায়ণ মাসে যে পূর্ণিমা পড়ে তাকে বলা হয় মার্গশীর্ষ পূর্ণিমা।
আর যেই অমাবস্যা পড়ে তাকে বলা হয় মার্গশীর্ষ অমাবস্যা। এই মার্গশীর্ষ মাসে যে কোনো ধর্মানুষ্ঠান করা অত্যন্ত শুভ ও মঙ্গলময়। আপনারা চাইলে যে কোনো শুভকর্ম এই মাসে সম্পন্ন করতে পারেন। ঈশ্বরের কৃপায় তা অত্যন্ত সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হবে এবং মঙ্গলময় হবে। তাই বন্ধুরা, আপনাদের সকলকে একটি কথাই বলছি, তা হলো ঈশ্বরের সেবা করুন, ঈশ্বরকে সন্তুষ্ট করুন, তাহলে আপনারা সকল সমস্যা থেকে মুক্তি পাবেন, জীবন সুন্দর হবে, অর্থকষ্ট দূর হবে, সচ্ছলতাও আসবে। এখন বন্ধুরা, আপনারা অনেকেই বলতে পারেন যে আমার তো অর্থ নেই, আমি তো সুখী নই, দারিদ্রতা আমার যেন পিছু ছাড়ে না। তাহলে আমি এখন বলবো, আপনারা এমন অনেকেই আছেন যারা সারা বছরে মাত্র একটিবার লক্ষ্মী পূজা করেন, আর আপনাদের সারা বছর কোনো খোঁজ নেই। কিন্তু আপনারাই বলুন, এমনটা যদি করেন তাহলে কি Ma laxmi আদেও সন্তুষ্ট হবেন আপনার প্রতি? কখনোই না, একদমই হবেন না। ধন ঐশ্বর্য পেতে হলে দেবীকে সন্তুষ্ট করতেই হবে আপনাকে। আর তাকে সন্তুষ্ট করতে চাইলে প্রতি লক্ষ্মীবারে তাকে পূজা দিতে হবে, ভক্তি মনে নিষ্ঠার সাথে সমস্ত আচার অনুষ্ঠান মেনে। এখন আবার অনেকে বলবে, এই লক্ষ্মীবার আবার কি? বৃহস্পতিবারকে লক্ষ্মীবার বলা হয়, অর্থাৎ এই বৃহস্পতিবারকে লক্ষ্মী দেবীর দিন ধরা হয়। তাই আপনারা প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পূজা নিজ গৃহে অবশ্যই পালন করবেন, সমস্ত বিধিনিষেধ মেনে। আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, আপনারা এই অগ্রহায়ণ মাসে বৃহস্পতিবার সহ রবিবারেও মা লক্ষ্মীর পূজা করতে পারেন। রবিবারে মা লক্ষ্মীর পূজা করার পেছনেও রয়েছে একটি স্বতন্ত্র কারণ, কিন্তু তার আলোচনায় এখন আর যাচ্ছি না। পরবর্তীতে এই বিষয়টি নিয়ে স্বতন্ত্র একটি ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। তাই বন্ধুরা, অবশ্যই চেষ্টা করুন মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার। আর দারিদ্রতা, প্রতিদিন আপনি যদি নিয়ম মেনে লক্ষ্মীনারায়ণের পূজা করতে পারেন তাহলে আপনার সংসারে কখনো দারিদ্রতা আসবে না। এখন একটা প্রশ্ন হতে পারে যে দারিদ্রতা বলতে কি শুধু ধন সম্পদের অভাবকেই বোঝায়? না, একদমই নয়। আপনার মনে যদি শান্তি না থাকে, ঋণেতে জর্জরিত থাকেন, যা আছে তাতে নিজেকে সুখী মনে না করেন, রোগ অসুখ বিসুখে জর্জরিত অবস্থা, এগুলোও দারিদ্রতা। কিন্তু যখন দেখবেন যে আপনার কোনো ঋণ নেই, সংসারে যা আছে তাতেই অনেক সুখে দিন কাটছে আপনার, কোনো ঝামেলা নেই, রোগ বালাই নেই, অর্থ কম থাকলেও মনে শান্তি আছে, তখনই বুঝবেন আপনি সুখী, সুখে আছেন আপনি। তখনই বুঝবেন মা লক্ষ্মীর কৃপা আছে আপনার ওপর। বন্ধুরা, পূর্বেই বলেছি ভগবানকে সন্তুষ্ট করতে চাইলে তার কৃপা পেতে চাইলে তাকে এই মার্গশীর্ষ অগ্রহায়ণ মাসে একটি খাবার নিবেদন করবেন। প্রতিদিন সম্ভব হলে প্রতিদিন নিবেদন করতে পারেন, এতে উত্তম ফল পাবেন। আর প্রতিদিন সম্ভব না হলেও সপ্তাহে অন্তত একদিন বা দুই দিন অবশ্যই নিবেদন করুন এই একটি খাবার। বন্ধুরা, খাবারটি কি তা জানবার পূর্বে সকলকে অনুরোধ করছি, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন, কেননা আপনাদের একটি লাইক কমেন্ট আমাদের নতুন নতুন কাজের অনুপ্রেরণা জাগায়। আর বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করব তা সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আর আপনি এরকম ধর্ম বিষয়ক নতুন নতুন তথ্য খুব সহজেই জানতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন খাবারটি আপনারা ভগবানকে নিবেদন করবেন এবং তা আপনারা প্রসাদ হিসেবে গ্রহণ করবেন এই মাসে এবং নীরোগ থাকতে পারবেন সারা বছর। আর এই খাবারটি হলো পরমান্ন তথা পায়েস। পরমান্ন পরমেশ্বর ভগবানের অত্যন্ত প্রিয়। আপনারা হয়তো দেখে থাকবেন ভগবানের কাছে যত খাবারই দেওয়া হোক না কেন তার মধ্যে পরমান্ন থাকবেই থাকবে, কারণ তার যে অত্যন্ত প্রিয় এই খাবারটি। একটু আগেই বলেছি যে এই অগ্রহায়ণ মাসে নতুন ধানের চাল ঘরে তোলা হয় এবং নবান্ন উৎসব পালন করা হয়, কিন্তু সকল কিছুর আগে সেই চাল দিয়ে পরমান্ন রন্ধন করে ভগবানকে নিবেদন করা অবশ্য কর্তব্য। পরমান্ন বা পায়েসকে ঈশ্বরের ভোগ নিবেদন বা যে কোনো শুভ অনুষ্ঠানের মাঙ্গলিক উপাদান হিসেবে ধরা হয়। যিনি আমাদের শরীর রক্ষার জন্য আহার বা খাদ্যের ব্যবস্থা করেছেন সেই তাকেই অর্থাৎ ভগবানকে ভোগ নিবেদন না করে কোনো খাদ্য গ্রহণ করলে তা প্রতি গ্রাসে গ্রাসে পাপ ভোজনই হয়ে থাকে। ভগবান Sri Krishna শ্রীমদ্ভগবদ্গীতায় নিজেই বলেছেন, যারা তাকে নিবেদন না করে খাদ্য গ্রহণ করে তারা আসলে পাপ ছাড়া কিছুই ভক্ষণ করে না। আর অপরদিকে যারা তাকে অর্থাৎ Sri Krishna কে নিবেদন করে সেই নিবেদিত খাদ্য অর্থাৎ কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে তার সকল পাপ থেকে মুক্ত হয়ে পরম কল্যাণ লাভ করে থাকে। তারা সারা বছর সুস্থ সুন্দরভাবে থাকে, রোগবালাই থেকে মুক্ত থাকে। প্রসাদ গ্রহণের ফলে মানুষের গোটা অস্তিত্ব পবিত্র হয়ে যায় এবং স্বাস্থ্য ভালো থাকে। বেদে বলা হয়েছে, আহার শুদ্ধ সত্য শুদ্ধি। যদি কারো আহার শুদ্ধ হয় তাহলে তার সমগ্র চেতনা শুদ্ধ হয়ে ওঠে। আপনি যদি কৃষ্ণ ভক্তিতে দ্রুত উন্নতি সাধন করতে চান তাহলে আহারের ক্ষেত্রে কিছুটা আবশ্যকতা রয়েছে। সবচেয়ে ভালো হচ্ছে আমাদের প্রত্যেকের জীবনধারাকে এমনভাবে নিয়ন্ত্রণ করা যাতে সর্বদা কেবল কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা সম্ভব হয়। তবে অবশ্য সব ভক্তের পক্ষে এমনটা করা সম্ভব নাও হতে পারে, কারণ এখন বর্তমান সময়ে সবাই কর্মব্যস্ত। এই ব্যস্ততার কারণে অনেক সময় বাইরে বাইরে ঘুরতে হয় এবং অনেক সময় বাইরে থেকে খাবার কিনে খেতে বাধ্য হয় অনেক ভক্ত। তখন সেক্ষেত্রে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করা সম্ভব হয়ে ওঠে না অনেকের। কিন্তু যাদের দ্বারা সম্ভব তারা অবশ্যই চেষ্টা করবেন কৃষ্ণ প্রসাদই গ্রহণ করবার জন্য। ভগবান শ্রীকৃষ্ণের যেহেতু পরমান্ন অত্যন্ত প্রিয়, তাই আপনারা চেষ্টা করবেন পরমান্ন তৈরি করে ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ পাওয়ার জন্য। আর এই পবিত্র মাসে পরমান্ন অবশ্যই গুড় দ্বারা প্রস্তুত করবেন, কিন্তু সবার গৃহে তো গুড় নাও থাকতে পারে। সেক্ষেত্রে কি করবেন আপনারা? সেক্ষেত্রে আপনারা অবশ্যই চিনি ব্যবহার করতে পারবেন, কিন্তু সবচেয়ে উত্তম হবে যদি গুড় দ্বারা পরমান্ন প্রস্তুত করতে পারেন। আপনাদের দ্বারা প্রতিদিন সম্ভব না হলেও অন্তত একটা দিন ভগবানকে অবশ্যই পরমান্ন নিবেদন করবেন। তারপর সেই প্রসাদ বাড়ির সকলে মিলে গ্রহণ করবেন। আপনি যখনই ভগবানকে এই পরমান্ন নিবেদন করবেন তখন তা সরাসরি কৃষ্ণ প্রসাদে পরিণত হয়ে গেল। আর সেই কৃষ্ণ প্রসাদ গ্রহণের মাধ্যমে দেহ মন সমস্ত শুদ্ধি হয়ে যায়, শরীর সুস্থ থাকে, মন ভালো থাকে। কৃষ্ণ প্রসাদ গ্রহণের মাধ্যমে সকল কর্মফলের বন্ধন মুক্ত হওয়া যায়। কৃষ্ণ প্রসাদ চেতনাকে কুলস মুক্ত ও বিশোধিত করে। ভগবানকে পরমান্ন নিবেদন করার প্রধান কারণ হল ভক্তের আত্মনিবেদন ও ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। এর মাধ্যমে অর্জিত প্রসাদ গ্রহণ করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং আধ্যাত্মিক ও শারীরিক শুদ্ধি লাভ হয়। এটি ভগবানের প্রতি ভালোবাসার প্রকাশ এবং তার ইচ্ছার প্রতি শ্রদ্ধার একটি উপায়। বিশ্বাস করা হয় যে ভগবানকে তার প্রিয় খাবার নিবেদন করলে তার কৃপায় মনস্কামনা পূরণ হয়। আরও বিশ্বাস করা হয় যে ভগবানের প্রসাদ গ্রহণ করলে তা শুধু পূর্বকৃত পাপের ফলই দূর করে না, বরং তা জাগতিক রোগ ব্যাধি থেকেও সুরক্ষা প্রদান করে, যা একটি রোগ প্রতিষেধক টিকার মতো কাজ করে। কিন্তু আপনারা একটি বিষয় সব সময় মনে রাখবেন, আর তা হলো প্রসাদ ফেলে দেওয়া চরম অপরাধ। সেজন্য আপনাদের দ্বারা যেটুকু প্রসাদ গ্রহণ করা সম্ভব শুধুমাত্র সেটুকু প্রসাদই আপনারা আপনাদের খাবার পাত্রে নেবেন। খাবার পাত্রে একসঙ্গে প্রয়োজনের বেশি প্রসাদ নেবেন না। আপনার প্রয়োজন হলে পুনরায় প্রসাদ নিন, কিন্তু একবারে বেশি নিয়ে নষ্ট করবেন না, যা করলে চরম পাপের ভাগিদার হবেন আপনি। সকল ভক্তগণের মনে রাখা দরকার, নিষ্ঠা ভরে প্রসাদ সেবা করলে ক্রমশ সকল প্রপঞ্চ অর্থাৎ ইন্দ্রিয় জয় হয় এবং Sri Krishna পাদপদ্মে রতি বৃদ্ধি হয়, এমনকি সমস্ত রকম রোগব্যাধি থেকে মুক্ত থাকা যায়। বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করছি, এই মাসে অবশ্যই আপনারা আপনাদের নিজ গৃহে একটু ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত ভগবানকে অবশ্যই পরমান্ন নিবেদন করবেন। নিঃসন্দেহে বলতে পারি যে ঈশ্বরের আশীর্বাদ অবশ্যই পাবেন আপনি। ঈশ্বর আপনার মনস্কামনা অবশ্যই পূরণ করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি তা কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসবো পরবর্তী আবার ধর্মীয় কোনো ভিডিও নিয়ে। ঈশ্বর সকলের মঙ্গল করুন। জয় Sri Krishna.